দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন নলডিঘী গ্রাম। আজকে আমরা নলডিঘী গ্রাম থেকে দেখব আকর্ষণীয় সব বলদ এবং ষাঁড় গরুর প্যাকেজ। বলদ কয়টি আছে, ষাঁড় কয়টি আছে, সব তথ্য নিয়ে আজকের ভিডিওতে থাকবে দর্শক। তো চলুন এই বলদ এবং ষাঁড়গুলি নিয়ে আমরা কথা বলি। এই বলদের যিনি আছেন আমাদের জাকির ভাই, অনেক সুনামধন্য একজন ব্যবসায়ী, হাটের ব্যবসায়ী, হাটে কিনেন হাটে বিক্রি করেন বেশিরভাগ। আর প্রচুর পরিমাণের ষাঁড় গরু থাকে কিন্তু তার খামারে। তার খামারটাইও আপনার ইতিপূর্বে দেখিয়েছি দর্শক। তো চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো চমৎকার দুটি ইন্ডিয়ান বলদ দেখতেছি,
আচ্ছা ভাই, মাঝে মধ্যে কালেকশন করি ভাই, ভালো জিনিসের জি, জিনিস ভালো।
মাঝে মধ্যে কালেকশন হয়ে যায় না? তো জিনিস ভালো জিনিস, আর সব সচরাচর প্রচুর পরিমাণের বলদ রাখেন আমাদের জাকির ভাই। আমরা দুটি বলদ দেখছি, চমৎকার চমৎকার দুটি বলদ। এই যে দেখুন দর্শক, আজকে আমরা বলদ এবং ষাঁড় উভয় গরু দেখাবো। দুটি ইন্ডিয়ান বলদ সহ ষাঁড়। এগুলা কয় দাঁত করে ভাই?
এগুলো আট দাঁত হয়ে গেছে ভাই,
8 দাঁত হয়ে গেছে না? যে আসবে দেখে শুনে নেবে একদম।
দেখে শুনে নেবে, সমস্যা নেই,
দর্শক আমন্ত্রণ থাকলো আপনাদের এই জাকির ভাইয়ের খামারে। আপনারা আসবেন, দেখে শুনে গরু সংগ্রহ করতে পারবেন। এসে থেকে থাকারও ব্যবস্থা আছে,
সব আছে আল্লাহ রহমত।
আল্লাহর রহমতে সব আছে। আচ্ছা, ছোট্ট করে দাম দিবেন। আজকে আমরা কিন্তু যে রেটটা দিব একদম বাটা দাম, এ 10 টাকা কম হলেও যাবে না এবং বেশি হলেও উনি নেবেন না।
এগুলোর দাম ভাই,
আপনি আজকে একটা বাটা দাম লাগান তো, প্রত্যেকটা গরুর বাটা দাম লাগাবেন।
এইটা বাটা দাম নিবো ভাই 3,35,000
3,35,000 জোড়াটা, কোনো দামাদামি হবে না,
জোড়ায়। হ্যাঁ, না না, এখানে কোনো দামাদামি নেই, দাম চাইলাম না।
দাম চাইলেন না।
গরু চাই, দাম চাইলে 4,35,000 40, 4 লক্ষ চাইবো। এই একটা গরু দেখেন এখন,
হ্যাঁ, এগুলার ওজন তো বেশ ভালো আছে,
এখন বর্তমান ওজন ভাই, এখন এগুলা পালার উপযোগী, বুঝছেন? এগুলা হাল চাষ করা গরু তো, এগুলা হবে মানে কি তাজার বেটা তাজা হবে এগুলো।
পালার উপযোগী না, মোটা তাজা করতে হবে। আচ্ছা আচ্ছা,
যে গরুর খাওয়ার এনার্জি,
খাওয়ার এনার্জি প্রচুর না?
গরু দেখেন না, উঁচা লম্বা শিং মাথা সব,
সব থেকে বড় কি উঁচা লম্বা ফ্রেমটা খুব সুন্দর ফ্রেমের।
ফ্রেমটা খুব সুন্দর।
আচ্ছা, এগুলার বর্তমান ওয়েট কেমন হবে?
বর্তমান ওয়ার্ড হবে 10.5 11 মণ।
10.5 থেকে 11 মণ। আচ্ছা, তাহলে
হাড্ডিগুলো দেখেন না খালি।
কত বললেন?
35 বাটা দাম।
3,35,000, একদম বাটা দাম, একদম বাটা দাম থাকলো দর্শক 3,35,000 এক জোড়া ইন্ডিয়ান বলদ। এটা হরিয়ানা জাতের বলদ। দর্শক দেখুন, একটু ঘুরায় ঘুরায় দেখাচ্ছেন, দেখুন দর্শক, হাঁটা চলা সব দেখে নিন।
ইন্ডিয়ান বলদ। আচ্ছা, দাম থাকলো 3,35,000 বাটা দাম।
পাঠানো।
দর্শক, আমরা এখানে এক জোড়া অত্যন্ত আকর্ষণীয় ষাঁড় গরু দেখছি। এটা কিন্তু দুটাই কিন্তু সাইওয়াল টাইপ জাতের ষাঁড়। দেখুন, দেখার মতো সাইওয়াল জাতের ষাঁড়। এটা একটা গির, এই রঙের গির কিন্তু খুব কম চোখে পড়ে না ভাই?
জি, এরকম খুব মাঝে সাঝে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, খুব মাঝে সাঝে পড়ে। এগুলার তো মনে হয় দাঁত হয়নি,
না না, এগুলো দাঁত হয়নি,
এগুলোর দাঁত হয়নি না?
এগুলো দাঁত হয়নি, এগুলো 26-এর জন্য পারফেক্ট।
26-এর জন্য পারফেক্ট,
কোনো ভাই যদি নিবা যায় দামে একবারে সীমিত দামে আছে।
সীমিত একদম বাটা দাম দিব আজকে আমরা, একদম ফিক্সড দাম, কোনো 10 টাকা কম হবে না নাকি?
হবে ভাই। জি জি,
মন চাইলে ফোন দিবে, মন না চাইলে ফোন দিবে না, কোনো সমস্যা নেই।
না চাইলে নাই দিবে, কোনো সমস্যা নেই।
এই যে দেখুন,
নিলে এক সালাম, না নিলে হাজার সালাম,
নিলে এক সালাম আর না হলে হাজারো সালাম।
না নিলে হাজার সালাম। গরু তো ভাই আমার গরু তো থাকে না ভাই, থাকে ইনশাল্লাহ।
না, আপনার তো থাকে না।
চিপ রেটেই বিক্রি দিব।
হ্যাঁ, এই দুটার কত দাম নেবেন?
এই দুটার দাম নিব, যদি কোনো ভাই জোড়ায় নিতে চায় দাম নিব 2,50,000।
খামার উপযোগী 2,50,000, 1,25,000 করে 2,50,000 দাম থাকলো দর্শক।
জি,
এক জোড়া, একটি সাইওয়াল এবং একটি গির জাতের ষাঁড়, এগুলা কিন্তু খামার উপযোগী।
গরু দেখেন না সামনাগুলা কত নিচে আছে, মানুষ তো সামনাগুলা 3 হাত উপরে রাখে, আমার ওগুলা ভক্কর চক্কর নাই ভাই, সামনে আছে, নিতেই হবে, আর কোনো কথা না।
সামনেগুলো অনেক নিচে আছে। আচ্ছা আচ্ছা, যা আছে সামনে আছে, আসে দেখে নিয়ে যাও নাকি? হুম, উঁচা লম্বা আছে তো, বেশ ভালো, বেশ উঁচা লম্বা তো।
মানুষের ঠকাই খাওয়ার অভ্যাস নেই ভাই। উঁচা লম্বা বলতে কি এগুলো 26 জিনিস হবে, এগুলো কত টাকা বিক্রি হবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
দেখেন না গরুর পা গুলা দেখেন না,
পা তো অনেক লম্বা লম্বা পা,
এনাদার সাইড যে কোনো সাইড কোনো খুদ বাইর করতে পারবে না।
সব সাইড কোনো খুঁত বের করতে পারবেন না, একদম নিখুঁত এক কথায়। মোট কথা 2,50,000 এই জোড়াটি।
2,50,000
চলুন আমরা এখন শেডের ভিতরে চলে যাব। দর্শক, এখানেও দেখছি এক জোড়া, এটা একটু সাইওয়ালের পার্সেন্টেজ আছে, আর এটা কিন্তু দেশি পিওর একদম না,
একবারে দেশি।
পিওর দেশি। আচ্ছা, সাইওয়ালটা কয় দাঁতের?
এটা দাম ফাঁক হয়ে যাবে
এটা দাঁত ফাঁক হয়ে গেছে, এটা কুরবানি উপযুক্ত।
উপরে 2.5 বছর পার হয়ে গেল।
আচ্ছা, এটা কত? এটা 2.5 বছর পার হয়েছে। এটা কত?
এইটাও জোড়ায় দেয় ভাই,
হুম,
ছোট বড় দুই ভাই জোড়ায় দিয়ে নেবে, সে জোড়ায় নেবে।
আচ্ছা, এটা আর এটা এবারে দাম দিয়ে দেন, এটা আর এটা।
এই দুইটা যদি কোনো ভাই নিবা চায় দাম দর নাই, 2,15,000।
হুম, দাম দর নাই। হ্যাঁ, 2,15,000 দুইটি, এই দুইটা 2,15,000।
দুইটি, এই দুইটা
দর্শক দেখুন, একদম বাটা দাম 2,15,000,
কোনো ভাই নিতে চায় দিয়ে দেবো। দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে গরু পাছায় দুইটা
ক্লিয়ার একদম। এটার ওজন তো অনেক বেশি আছে।
বহুত বহুত
দেখুন দর্শক, এটারও ওজন খারাপ না।
গরু
দুটা মিলে কতটুকু হতে পারে?
মোটামুটি এখন হবে 8 মণ কাছাকাছি ভাই,
8 মনের কাছাকাছি, 7.5 মন ধরি আমরা, 7 মন প্লাস, 7.5 মনও প্লাস হবে।
7.5 মণ প্লাস হবে, 7.5 মণও প্লাস হবে। এইটাই 4 মণ মাংস আছে, এটা মাংসে ভরা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম থাকলো 2,15,000।
15,000।
আচ্ছা চলুন আমরা অন্য গরুতে যাই।
ভাই নিতে চাই
এটা একটা কালো একদম দেখার মতো গরু। এই দেখুন নিখুঁত গরু দর্শক, একবারে নিখুঁত গরু, উঁচা লম্বা। দেখুন জাকির ভাই কিন্তু অনেক লম্বা, আর জাকির ভাইয়ের বুক বরাবর কিন্তু এই ষাঁড়টা।
গরুর এই যে হাইটটা দেখেন, এই হাইট
আর হাইটটা খুব সুন্দর, চেহারার দিক দিয়ে অনেক লম্বা,
লম্বা কি দেখেন না, খরচ গরুর মতো লম্বা। এই যা হ্যাঁ
অনেক লম্বা। আর ভাই এটার ওজন তো 5 মণ প্লাস হবে,
প্লাস হবে ভাই, বহুত
5 মণ প্লাস হবে না? আমার আইডিয়া কিন্তু 5 মণ প্লাস।
5.5 মনের মাইর হবে না, 5.5-এর কোনো মাইল নেই।
হ্যাঁ, 5.5-এর কোনো মান নেই। এটা দুই দাঁতের, এটা 4 দাঁত।
এইটা চারটা দিতে ভাই,
আচ্ছা, এটার দাম কত নেবেন?
এইটা যদি নিয়ে কোনো ভাই 1,55,000 হলে দিয়ে দেবো
1,55,000 হলে বিক্রি করবেন, একদম বাটা দাম দর্শক, এটা 1,55,000।
পাটা দাম।
আর এই পাশে এক জোড়া দেখছি, দুই ভাই মনে হচ্ছে, কিন্তু রং আলাদা।
হ্যাঁ ফাইটার ফাইটার
ফাইটার, এই যে দেখুন বেলজিয়াম ফাইটার।
একদম বেলজিয়াম গরু তো ভাই, আপনি যেখানে আছেন তার থেকে নিচে জায়গায় গরু আছে।
আমি উঁচা জায়গায় দাঁড়িয়ে আছি, গরু নিচে জায়গায় আছে,
হ্যাঁ গরু মানে এই জন্য দর্শক ভাই গরু বুঝতে পারে না, গরু হাড়ক নিয়ে বাঁধা থাকতো।
বুঝতে পারেন না অনেক সময়। আপনারা আসেন দর্শক, আমন্ত্রণ থাকলো এই খামারে, জাকির ভাইয়ের খামারে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন দেখে শুনে তারপরে কিন্তু গরুর দরদাম করে নিতে পারবেন। কিন্তু আজকে যে দামটা দিচ্ছি খুব সীমিত লাভে দাম দিচ্ছেন, একদম বাটা দাম। আচ্ছা, এই দুটো দুই দাঁত করে,
এগুলো চার করে ভাই
4 দাঁত করে। আচ্ছা, এগুলো কিন্তু 4 দাঁত দর্শক দেখুন এই জোড়াটা। আচ্ছা, এই জোড়াটার একদম ফিক্সড দাম দেন, একদম অ্যাকুরেট, সীমিত লাভে
2,55,000 নেব।
2,55,000 ফিক্সড, 2,55,000।
ঠিক ঠিক একবারে সীমিত লাভে নেব।
ওজন ওজন
ওজন বহুত হবে ভাই, ওজন মোটামুটি 9
না, মোটামুটি 9 মণ আসবে আর কি, আশা করা যায়।
মনের মাইল হবে না ভাই।
9 মণ মাইন নেই,
বাজারে বিভিন্ন লোক বলে একটা কথা বলবে 6 মণ বলে আমি বলতে পারবো 9 মনের মাইল হবে না, 9 মনের বাইরে হবে না।
ওটা আপনি বলতে পারবেন না, 9 মণ মাইন নেই।
গরুর ক্লাস দেখেন, শুধু ওজন না, গরুর ক্লাস দেখেন, শিং মাথা পশম দেখেন,
শিং মাথাও তো সুন্দর, ক্লাসের গরু। আচ্ছা, এই পাশে আরও দুটি আকর্ষণীয় সাইওয়াল আছে, দুইটি।
কোরবানির উপযোগী।
দর্শক দেখুন অনেক বড় বড়। এটা তো 5.5 মণ 6-এর কাছাকাছি চলে যাবে ভাই।
এটা 6 ওভার আছে, দুইটাই 6 ওভার।
6 ওভার আছে, দুটাই 6 ওভার।
মাংস ধরে গরু ভাই
এটা বা পিঠ চেহারা অনেক।
দেখেন শরীর মোমের মতো হয়ে গেছে, মোম।
এগুলা কয় দাঁত করে ভাই?
এগুলা দুই দাঁত করে ভাই, দুটাই দুই দাঁত করে।
দুটাই দু দাঁত করে। দেখার মতো গরু তো দর্শক দেখুন। আচ্ছা, এই দুটা কত নেবেন?
দাম যেহেতু ভাই ফিক্স দিছি, দাম ফিক্স দেবো, দাম 3,25,000
হ্যাঁ, 3,25,000 ফিক্সড দাম, একদম ফিক্সড দাম 3,25,000।
ফিক্স দাম। কোনো ভাই নিতে চায় নিবে, সমস্যা নাই, আসবে দেখবে, ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না, নিতেই হবে এমন কোনো কথা না।
আচ্ছা, না লাগলে নিবে না। আচ্ছা আচ্ছা, 3 লক্ষ কত বললাম?
3,25,000।
3,25,000। দর্শক আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এছাড়াও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আসে জাকির ভাই খামারে ভিজিট করবেন, ভিজিট করে কিন্তু দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ এখান থেকে যেগুলো যেগুলো গরু ভালো লাগবে আপনারা প্রয়োজনে ফোনে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভাই আপনার নাম্বারটা দেন।
0173 76 50 209।
0173 76 50 209, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।